এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, খড়গ্রামে CPIML Liberation-এর ডাকে রাস্তা অবরোধ, একাধিক দাবিতে এক ঘন্টার আন্দোলন। CPIML Liberation-এর উদ্যোগে বৃহস্পতিবার খড়গ্রাম ব্লকের আলিনগর মোড়ে এক ঘন্টা ধরে রাস্তা অবরোধ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন রাজীব রায়, প্রদীপ অধিকারী, হায়দার আলী, সনাতন মাজিদ, তুলুবালা দাস এবং খায়রুল বসার। উপস্থিত ছিলেন প্রায় এক শতাধিক কর্মী সমর্থক। আন্দোলনকারীরা জানান, কেন্দ্র রাজ্যের উদাসীনতার বিরুদ্ধে এই প্রতিবাদ। তাদের মূল দাবি, অবিলম্বে এমজি এনআরইজিএ কাজ পুনরায় চালু করা এবং দৈনিক মজুরি ছশো টাকা করা, সরকার নির্ধারিত মূল্যে রেশন সূত্র ক্রয় নিশ্চিত করা, কিষাণ মান্ডিতে ফরেবাজি বা দালালি বন্ধ করা এবং ধানের সহায়ক মূল্য ন্যূনতম তিন হাজার টাকা নির্ধারণ, পোড়া ডাঙ্গা ব্রিজ দ্রুত নির্মাণ, ঝিল্লি হাসপাতালে ইনডোর এবং আউটডোর পরিষেবা চালু করা, বিদ্যুতের মাসুল বৃদ্ধি বন্ধ করা। আন্দোলনকারীরা আরো জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন পথে নামবেন তারা।
CPIML লিবারেশন জিন্দাবাদ। নকশালবাড়ি লাল সালাম,
Bureau report, news N G M.
Naxalbari লাল সালাম। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। CPIML Liberation জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী জিন্দাবাদ। কেন্দ্র রাজ্য সরকার মানি না, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। কোর্টে রায় থাকা সত্ত্বেও একশো দিনের কাজ চালু হচ্ছে না কেন? রাজ্য কেন্দ্র জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে।